ছেলেটার নাম হচ্ছে স্বাধীন মণ্ডল। তার বাবা হচ্ছেন একজন কৃষক মানুষ। তার বাবার আসলে ওইরকম টাকা পয়সা নাই। তার বাবার ওইরকম টাকা পয়সা নাই, এই জন্য ছেলেকে আসলে লাখ টাকা খরচ করে মোটরসাইকেল কিনে দিতে পারতেছে না। কিন্তু ছেলে বলতেছে, বাবা আমার মোটরসাইকেল লাগবে। কিন্তু ছেলের বাবা তো হচ্ছেন একজন কৃষক মানুষ, বিষয়টা তো তার ছেলের বুঝতে হবে। কিন্তু ছেলে তার বাবার কথা শুনতেছে না, তার বাবার কথা শুনতেছে না। তার বাবার দুইটা মেয়ে সন্তান, একটা ছেলে। ছেলেটা এসএসসি পরীক্ষা দিয়েছিল, কিন্তু সব রেজাল্ট ভালো করেছে, একটা রেজাল্ট খারাপ করেছে। ছেলেটা পাশ করতে পারলো না পরীক্ষায়। ছেলেটা তার বাবার কাছে আবদার করলো, বাবা আমাকে মোটরসাইকেল কিনে দাও। কিন্তু তার বাবা তো মোটরসাইকেল কিনে দিতে পারতেছে না। তার বাবা হচ্ছেন কৃষক মানুষ, তিনি আসলে কোথা থেকে মোটরসাইকেল কিনে দেবে বলুন তো? তার বাবা পরবর্তীতে কি করলো, এই ছেলের মামার সাথে যোগাযোগ করলো যে আমি কি করব বুঝতেছি না, তোর ভাগ্না তো মোটরসাইকেল কেনার বায়না ধরেছে এবং মোটরসাইকেল তার লাগবে এবং মোটরসাইকেল না হলে সে বাঁচবে না, সে মারা যাবে, আত্মহত্যা করবে। তখন তার মামা তাৎক্ষণিকভাবে তার একটি ডিপিএস ছিল, সেই ডিপিএসে সঞ্চয়ের কিছু টাকা ছিল, সেই টাকা দিয়ে তার ভাগ্নেকে একটি মোটরসাইকেল কিনে দিল। এখন মোটরসাইকেল কিনে দেওয়ার কিছুদিন পর, ছয় মাস এক বছর না যেতেই সেই ছেলেটি আবার আইফোন আবদার করলো। আইফোন, বুঝতে পারছেন দর্শক, আইফোন। যে ছেলেটার বাবা হচ্ছেন একজন কৃষক মানুষ, দিন আনে দিন খায়, পেটে ঠিকমতো ভাত যায় না, অথচ তার ছেলে তার বাবার কাছে মোটরসাইকেল আবদার করতেছে, তার বাবার কাছে আইফোন আবদার করতেছে। মানে একজন কৃষক বাবা, তার কাছে তাকে কি এই ধরনের মানে চাপ দেওয়া কি ঠিক হয়েছে? মানে এই ধরনের কোনো চাপ দেওয়া কোনো মানুষের কাজ? তো তার বাবা আসলে তার ছেলেকে আইফোন কিনে দিতে পারে নাই, মোটরসাইকেল কিনে দিতে পারে নাই ঠিকমতো, কিন্তু তার মামা তাকে একটি সুজুকি কোম্পানির একটি মোটরসাইকেল কিনে দেয়, কিন্তু সেই মোটরসাইকেল দিয়ে তার হবে না। সে এসএসসি পরীক্ষায় ফেল করেছে, অথচ অথচ তার আবদারগুলো দেখুন, তার মোটরসাইকেল লাগবে, তার আইফোন লাগবে। মানে কৃষক বাবা, তার সামর্থ্য নাই, পেটের মধ্যে তার ফ্যামিলিকে যে ভাত খাওয়াবে সেই টাকা পয়সা তাদের নাই, সেই আর্থিক অবস্থা তাদের নাই, অথচ বাবার থেকে আবদার করে বসেছে আমাকে আইফোন কিনে দিতে হবে, না হলে আমি আত্মহত্যা করব। কিন্তু পরবর্তীতে এই ছেলের, এই স্বাধীন এই ছেলেটার বাবা তার মামাকে আর জানাইতে পারে নাই, কারণ এর আগে তার মামাকে জানাইছিল যে তোমার ভাগ্নে একটা মোটরসাইকেল আবদার করেছে, সে ডিপিএস এর সঞ্চয়ের টাকা এনে তার ভাগ্নেকে মোটরসাইকেল কিনে দিল, অথচ সেই ভাগ্নে আবার এখন আইফোন আবদার করতেছে, তাহলে তাকে আইফোন আসলে কোত্থেকে কিনে দেবে বলুন তো? তাকে তো আর আইফোন কিনে দিতে পারতেছে না। তো পরবর্তীতে স্বাধীনের বাবা মিলন মণ্ডল তিনি তার মামাকে আর জানায় নাই, এবং জানালেই বা কি হবে, তার মামা তো আসলে দিতে পারবে না। এই জন্য কিন্তু স্বাধীনের বাবা মিলন মণ্ডলকে আর কিছু বলে নাই। তো না বলাতে স্বাধীন স্বাধীন কি করেছে জানেন? মানে পুরোই মাথা নষ্ট করার মতো একটি ঘটনা ঘটে ফেলেছে। যেটা হচ্ছে সে আসলে মানে একটি ট্রেন চলতেছিল, তো সেই ট্রেনের সামনে গিয়ে ঝাঁপ দিয়ে মারা গেছে। পরবর্তীতে আমরা এটা নিয়ে নিউজ হয়েছে এবং পরবর্তীতে আমরা এটা জানতে পারি যে স্বাধীনের যিনি মামা আছেন তিনি যেটা বিষয় ক্লিয়ার করলেন যে তার ভাগ্নেকে এর আগে তিনি ডিপিএসের টাকা সঞ্চয় করেছিল, ডিপিএসের মধ্যে সঞ্চয় করা টাকা দিয়ে মোটরসাইকেল কিনে দিছে এবং পরবর্তীতে সে আরও একটি আইফোন আবদার করে বসে। তার বাবা আসলে তাকে আইফোন কিনে দিতে পারে নাই এবং তার বাবা তার মামাকেও এই বিষয়টা জানায় নাই। তার মামা এখন বলতেছে যে আমার ভাগ্নে যেহেতু এর আগে মোটরসাইকেল চেয়েছিল, আমি তাকে একটি মোটরসাইকেল কিনে দেই আমার জমানো কিছু টাকা দিয়ে, তো সেই টাকা দিয়ে আমি তাকে মোটরসাইকেল কিনে দিয়েছি। পরবর্তীতে আমার ভাগ্নে আমার কাছ থেকে তার বাবার কাছ থেকে আইফোন আবদার করেছে, কিন্তু তার বাবা তো আসলে দিতে পারে নাই, কিন্তু আমাকে বলতে পারতো, আমরা চেষ্টা করে দেখতাম। তবে এখানে সর্বশেষ যে কথাটা হচ্ছে, আসলে ছেলেটি তো এখন মারা গেছে, সে তো আসলে না ফেরার দেশে চলে গেছে, আমরা তো আসলে তাকে আর কখনো পাবো না। সে আমাদের মাঝ থেকে অনেক দূরে চলে গেছে আজীবনের জন্য, তাকে আর আমরা কিন্তু কখনো চাইলেও পাবো না। আমরা তার জন্য দোয়া করি, তাকে তাকে যেন আল্লাহ তাআলা জান্নাতবাসী করে। তবে এখানে একটা মেসেজ দিতে চাই আজকের এই ভিডিওতে। আপনারা যারা ভিডিওটা দেখছিলেন আজকে, ভিডিওটা খুব বেশি বেশি করে শেয়ার করে দেবেন দর্শক। আর বিশেষ করে যে কথাটা বলবো সেটা হচ্ছে, আমরা যাতে আর কখনো কোনো দিন মানে এই ধরনের ঘটনাগুলো না দেখি যে কোনো বাবা মায়ের সন্তান নাই হয়ে গেছে, কোনো বাবা মায়ের বুক খালি হয়ে গেছে এইভাবে, এগুলো খুবই কষ্টকর, এগুলো আসলে মেনে নেওয়া যাচ্ছে না। আমরা দেখতেছি স্বাধীনের বাবা এবং মা তারা আসলে অনেক কান্নাকাটি করতেছে, কারণ তাদের মানে ফ্যামিলির সবচেয়ে বড় সন্তান ছিল এই স্বাধীন ছেলেটা। সে আসলে কোনোভাবেই তার বাবা মাকে বুঝে নাই, অবুঝ ছেলে, ছোট অল্প বয়স ছিল হয়তোবা, এই জন্য এত বড় বড় আবদার করেছিল যে আবদারগুলো তার বাবা মা আসলে মিটাইতে পারে নাই। আর কিভাবেই বা মিটাবে একজন কি।